ও ভূত দাদু, ভূত দাদু, কি করছো গো তুমি?
আরে লালু যে, কি করব বাবা, এই যে দেখ, এটি আমার 14 গোষ্ঠীর সিন্ধুক।
এই সিন্ধুকে কি আছে গো দাদু?
এই সিন্ধুকে কি আছে সেটাও আমিও জানি না রে লালু।
সে কি কথা দাদু, তোমার 14 গোষ্ঠীর সিন্ধুকে কি আছে তুমি সেটা জানো না?
আরে ব্যাপারটা সেটা নয় যেটা তুই ভাবছিস লালু।
কি ব্যাপার গো দাদু, একটু খোলাখুলি করে বলো তো।
ব্যাপারটা হলো, এটা আমার 14 গোষ্ঠীর সিন্ধুক হলেও আমার পূর্বপুরুষরা বলে গিয়েছিল এই সিন্ধুকের ভেতরে এক আছে অমূল্য রতন, কিন্তু সেই অমূল্য রতনটা দেখা যাবে না।
ইয়ে কেমন কথা দাদু, তোমার 14 গোষ্ঠীর সিন্ধুকে কি অমূল্য রতন আছে সেটা তুমি দেখতে পারবে না?
হ্যাঁ, কি করবি লালু, আমার বাপ ঠাকুরদা এটাই মেনে এসেছিল, এখন আমাকেও মানতে হচ্ছে রে।
অমূল্য রতন, বাবা বাবা বাবা, এই অমূল্য রতনটি আমাকে যে করেই হোক ঘাপচিং মারতেই হবে। ঘাপচিং মারতে পারলেই তো আমি কোটিপতি।
তো হঠাৎ করে লালু আমার কাছে এলি কি মনে করে?
ও হ্যাঁ, দেখেছো দাদু, আসল কথাটাই তোমাকে আমি বলতে ভুলে গেছি। ওই দিঘির পাড়ের আম বাগানের আম পেকেছে গো দাদু। চলো তুমি আমি মিলে আমগুলো খেয়ে আসি।
সে কি লালু, মনে নেই গেলবার আম খেতে গিয়ে আম বাগানের মালিকের হাতে তুই আমি কেমন ধামড় খেয়েছিলাম, কি জোরে দৌড়েছিলাম, দৌড়তে দৌড়তে একেবারে আমার শ্বাস প্রশ্বাস আটকে গেল।
আরে কিছু হবে না দাদু, চলো চলো।
চল চল যাই, দাঁড়া দাঁড়া, আমার এই সিন্দুকটা আমি আগে ভালো করে রাখি। চল লালু চল এবার।
এটাই সুযোগ, সিন্দুকটা হাতিয়ে নেই। আমার মনে তো এখন আনন্দের ফুল ফুটছে। সিন্দুকের রত্নটা আমি পেলে আমার পুরো জীবনটা মালামাল। যাই যাই, সিন্দুকটা নিয়ে এখান থেকে ঘাপচিং করে পালিয়ে যাই।
দেখেছো দাদু, আমগুলো কি পাকা পেকেছে? আমার তো দেখে জিভে জল চলে এলো। দাঁড়াও দাঁড়াও, আমি গাছে চড়ে কয়েকটা আম পাড়ি।
লালু, বড় বড় সাইজের আমগুলো পার।
ও তুমি চিন্তা করো না দাদু, গাছের সব থেকে বড় বড় আমগুলো আমরাই খাবো।
এই এই, খেরে খেরে, আমার বাগানে আম চুরি করছিস?
এ দাদু মরেছে, এ তো বাগান মালিকের গলা মনে হচ্ছে।
লালু পালা! এই কেড়ে কেড়ে কেড়ে, ধর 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 ধর। আরে লালু, আজকে বড় বাঁচা বেঁচে গেলাম। তোর আমের চক্করে আজকে আমরা ধরা খেয়ে যেতাম।
দাদু আজকে বড় মাছা বেঁচে গেলাম গো। দৌড়াতে দৌড়াতে আমার ফুসফুস আর হৃৎপিণ্ড বাইরে চলে এলো মনে হচ্ছে।
এই, আমার সিন্দুকটা দেখতে পাচ্ছি না, সিন্দুকটা কোথায়?
কি হলো দাদু, এদিক ওদিক কি খুঁজছো তুমি?
লালু, আমার 14 গোষ্ঠীর সিন্দুকটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেল? এখানেই তো রেখে গেলাম আমি।
কি বলো দাদু, এদিক ওদিক একটু ভালো করে খোঁজো তো।
আরে হতচ্ছাড়া, আমি এখানেই রেখে গিয়েছিলাম সিন্দুকটা, কিন্তু গেল কোথায়? সিন্দুকটা চুরি হয়ে গেল না তো?
তোমার ওই সিন্ধুকটা কে নেবে বলো তো দাদু?
হায় হায় হায়, আমার 14 গোষ্ঠীর সিন্দুকটা চুরি হয়ে গেল রে, এ কি হলো?
আহা, কান্নাকাটি করো না তো দাদু, চলো তুমি আর আমি মিলে একটু খোঁজাখুঁজি করি।
কোথায় আর খুঁজবো রে লালু, আমার 14 গোষ্ঠীর সিন্দুকটা কোন চোর নিয়ে গেল?
দাদু আমার কাছে একটা বুদ্ধি আছে,
কি বুদ্ধি রে লালু?
চলো আমরা একবার চুলবুল তান্ত্রিকের কাছে যাই। চুলবুল তান্ত্রিক আমাদের নিশ্চয়ই সাহায্য করতে পারবে।
চুলবুল তান্ত্রিক? ও তো বেটা খুব লোভী। না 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 লালু, ওর কাছে যাওয়া যাবে না। আর ওই কিভাবে আমাদের সাহায্য করবে?
তুমি জানো না দাদু, ওই বেটা ভবিষ্যৎ অতীত দেখতে পারে। কে সিন্দুকটা চুরি করেছে সেটা সহজেই বের করে দিবে বেটা। চলো চলো।
চল তাহলে। আর কদ্দূর রে লালু?
এই তো চলে এসেছি দাদু, আর একটু চলো। দাদু চলে এসেছি, ওই যে দেখো তান্ত্রিক বসে আছে। চলো চলো তান্ত্রিকের কাছে যাই।
তোরা কে, কোথা থেকে এসেছিস?
নমস্কার তান্ত্রিক মশাই, একটা বড় সাহায্যের জন্য তোমার কাছে এলো।
কি সাহায্য লাগবে তোদের বল তো? আজ্ঞে তান্ত্রিক মশাই, সাহায্যটা আমার লাগবে। আমার 14 গোষ্ঠীর দেওয়া এক সিন্ধুক চুরি হয়ে গেছে, তাতে আমি কি করতে পারি? তোর 14 গোষ্ঠীর হোক আর 18 গোষ্ঠীর হোক, তাতে আমি কি করতে পারি বল দেখি।
তান্ত্রিক মশাই, ওই চোর বেটাকে দেখতে তোমার কাছে এলাম, দেখে বলো তো দাদুর 14 গোষ্ঠীর সিন্দুক কে চুরি করলো?
বাহ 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 বাহ, খালি হাতে তোরা ড্যাং ড্যাং করতে করতে আমার কাছে চলে এলেই সাহায্য নিতে। আর কি ভাবলি আমি তোদের এমনি এমনি সাহায্য করে দেব? দেখলি লালু, বেটার কি লোভ!
কি করবে দাদু, তোমার 14 গোষ্ঠীর সিন্দুক পেতে হলে কিছু তো করতেই হবে।
কি ফুসফুস করছিস তোরা? যদি কাজ করাতে হয় তাহলে আমাকে সন্তুষ্ট করতে হবে, না হলে আমার সময় নষ্ট করিস না তো। যা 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 যা।
কি আনতে হবে তোমার জন্য তান্ত্রিক মশাই?
বাহ বাহ বাহ, এই তো লক্ষ্মী ছেলে, কাজের ছেলে, এতক্ষণে একটা ভালো কথা বললি। হ্যাঁ হ্যাঁ, এবার লিস্টটা করে নে দেখি, আমি বলছি এক এক করে। তুই আনবি 1 কিলো আপেল, 2 কিলো লিচু, 3 কিলো কমলা, 4 কিলো আম, আর আনবি 2টা পদ্মা নদীর ইলিশ, আর 100-র মতো কিশমিশ, আর 100 কাজু বাদাম। এ কি লালু, এত খাওয়ার আমি তো বাপের জন্মে চোখে দেখিনি রে।
সিন্দুক পেতে হলে এতটুকু তো করতেই হবে দাদু। চলো চলো, কথা না বাড়িয়ে এইগুলো নিয়ে আসি তাড়াতাড়ি।
কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল এখনো আসছে না? আমার তো খিদেতে একেবারে পেটটা চুঁ চুঁ করছে।
তান্ত্রিক মশাই, এই তো এই তো আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় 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 বাবা আয়, রাখ রাখ, এই সব জিনিসগুলো এখানে রাখ।
এবার দেখুন তো তান্ত্রিক মশাই, কে চুরি করলো দাদুর 14 গোষ্ঠীর সিন্দুক?
হ্যাঁ এদিকে আয়, এই কাঁচের বলের দিকে তাকা আর দেখ। কই কিছুই তো দেখা যায় না। দাঁড়া বুড়ো, মন্ত্রটা আগে পড়তে দে তো। হ্যাঁ হ্যাঁ, বুড়ো কাকে বলিস রে? বুড়ো বলবি না বলে দিলাম। বুড়োকে বুড়ো বলবো না তো কি বলবো? যত সব। মুখ সামলে কথা বল, মাথাটা গরম করিস না।
বাহ, কি হচ্ছে দাদু, একটু দাঁড়াও তো, সিন্দুকটা কি তুমি খুঁজে বের করবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ লালু, সরি সরি।
তান্ত্রিক মশাই, আপনি আপনার মন্ত্র পড়া শুরু করেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ছি পড়ছি, দেখ এদিকে। হুম।
চ্যাং চুং ভোটাস ভোটস ল্যাংড়া ল্যাং ল্যাটাস লুটুস, বুড়োর চন্দ গোষ্ঠীর সিন্দুক চুরি করলো কোন নিন্দুক, সামনে আয়।
এই লালু, দেখ মন্ত্রে আবার আমাকে বুড়ো বলছে।
দাদু একটু যোগ করে দেখো তো এখানে।
এটাই সুযোগ, সিন্দুকটা হাতিয়ে নেই। আমার মনে তো এখন আনন্দের ফুল ফুটছে।
ওই তো, ওই তো আমার সিন্দুক চুরি করে নিয়ে যাচ্ছে। কিন্তু এটা কে? ও, এ তো বেটা গেঁচু।
এই গেঁচু বেটা সিন্দুকটা চুরি করলো।
এটাকে আমি ছাড়বো না রে লালু। আমার 14 গোষ্ঠীর সিন্ধুকে হাত, এত বড় সাহস! মালটার টুটি চিপে কদম গাছে ঝুলিয়ে রাখবো।
চলো দাদু চলো, এবার মালটাকে গিয়ে টুটি চিপে ধরি।
হ্যাঁ লালু, চল চল, দরকার পড়লে আবার আসবি, কিন্তু এবার খালি হাতে আসবি না। হ্যাঁ, এবার আসলে বাঁশ নিয়ে আসবো, তাও আবার আছলা। হ্যাঁ, শেষে সাহায্য করে গালি শুনতে হলো।
ওই যে দাদু, গেঁচু বেটা ওখানে আছে।
ধর মালটাকে ধর, মালটা টুপি চিপে ধর।
কি গেঁচু বেটা, খবর কি তোর?
আরে লালু ভাই যে, ভালো আছি।
ভালো তো থাকবেই, আমার 14 গুপ্তি সিন্দুক চুরি করে ভালো থাকবি না?
সিন্দুক? সিন্দুক কই কি? না আমি মানে সিন্দুক আমি চিনি না, কি চুরি করলো বলো তো?
গালে এক থাপ্পড় দিব, ছ্যাবলামো বের হয়ে যাবে। ভদ্রভাবে আমার 14 গোষ্ঠীর সিন্দুক আমাকে দে, না হলে দেখবি এখনই কি করে ফেলি আমি।
ক্ষমা করে দাও দাদু, ক্ষমা করে দাও, আমাকে মেরো না। আমি লোভে লোভে তোমার ওই সিন্দুকটা চুরি করে ফেলেছি, কিন্তু বিশ্বাস করো আমি ওই সিন্দুকটা এখনো খুলতে পারিনি। ওই সিন্দুকের তালাটা এত শক্ত।
তাড়াতাড়ি সিন্দুকটা দিবি না তোকে এক্ষুনি দেখাবো মজা।
আনছি দাদু, আনছি, দাঁড়াও দাঁড়াও।
দাদু, মালটাকে এবার কি করা যায়? সিন্দুক তো পেয়ে গেলাম।
পেঁটাকে কদম গাছে ঝুলিয়ে রাখ, তাহলেই বুঝবে চুরি করলে কেমন শাস্তি হয়।
লালু ভাই, লালু ভাই, ভুল হয়ে গেছে, আর কোনোদিন চুরি করবো না, এইবারের মতন ছেড়ে দাও, আমার যে মাথায় রক্ত উঠে গেল গো।
বেটা, তুই সিন্দুক চুরি করবি? দেখ, একদিন এইভাবেই ঝুলে থাক, কালকে এসে তোকে খুলে দিয়ে যাব।
দাদু, তোমার সিন্ধুকে কি আছে সেটা কি আমি তুমি কোনোদিনই দেখতে পারবো না? দেখবো রে লালু, দেখবো, আর সবাইকে দেখাবো। কিন্তু বন্ধুরা, তোমরা কি দেখতে যাও? তোমরা যদি দেখতে চাও তাহলে পরের পর্বে চোখ রাখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও তো।